আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি ছোলার ডাল বা বুটের ডালের একটা হালুয়া রেসিপি শেয়ার করব। আমার আজকের এই হালুয়া রেসিপিটা আমি খুবই সহজভাবে দেখিয়েছি। চলুন দেখে আসি এই মজাদার হালুয়াটা কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে আমি কড়াইয়ের মধ্যে 600 গ্রাম বুটের ডাল বা ছোলার ডাল নিয়েছি। আর ডালটা আমি গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 ঘন্টার মতো। আমার হাতের দিকে দেখলে বুঝতে পারবেন ডালটা কতটা ভিজেছে। আর এই ডালটা যতটা ভিজবে তত তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু এলাচ, দারচিনি আর তেজপাতা। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে জাল করে রাখা 1.5 কেজি গরুর দুধ। দুধগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলা সেদ্ধ করে নিয়ে তারপরে ফিরে আসব। মাশাআল্লাহ, দেখুন আমার ছোলার ডাল বা বুটের ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সিদ্ধ হয়েছে। আঙ্গুল ছোঁয়ালেই গলে যাচ্ছে, এমনটা সিদ্ধ হয়েছে। এই তো দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা নারিকেল কোড়ানো। নারিকেলটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। একটা খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। আমি মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করি। এখন দিয়ে দেবো এর মধ্যে আমি স্বাদ বা টেস্ট অনুযায়ী চিনি। চিনিটা চাইলে কেউ কম বেশি করে নিতে পারেন, আমি আমার স্বাদ মতো দিয়েছি। আমি আরও একটু চিনি দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে একটু কম হয়েছে আমার চিনিটা। এখন খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চিনিটা মিলিয়ে যাবে। আর এদিক থেকে আমি যে গোটা মশলাগুলো দিয়েছিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, সেগুলো উঠিয়ে নিব এবং চুলার জালটা অফ করে এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়ে তারপরে ফিরে আসতেছি। তো ডালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি আর এদিকে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি জালটা জ্বালিয়ে। এখন আমি দিয়ে দেবো এখানে 7 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলেও এই হালুয়াটা তৈরি করতে পারেন, তবে ঘিটা দিলে এর টেস্ট এবং ফ্লেভার দুটাই অনেক ভালো আসবে। ঘিটা গলে গিয়েছে বা মেল্ট হয়ে গেছে। এখন আমি সেই পেস্ট করা ছোলার ডাল বা বুটের ডালগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিব। যেহেতু আমার সব ধরনের উপকরণ ডালের মধ্যে আগেই দিয়ে দিয়েছি, এখন শুধু ঘিয়ের সঙ্গে আমি এই ডালটাকে ভেজে নিব।
তো খুন্তির সাহায্যে আমি ডাল পেস্ট এবং ঘিটাকে মিলিয়ে নিচ্ছি। তো খুন্তি দিয়ে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে। এই তো মাশাআল্লাহ দেখুন টকবক করে ফুটে গিয়েছে। আর এ পর্যায়ে একটু সাবধানের সাথে নাড়াচাড়া করতে হবে, মানে এই ফুটা বুদবুদগুলো অনেক সময় গায়ে ছিটে আসে। মাশাআল্লাহ অনেকটাই টেনে এসেছে বা শুকিয়ে এসেছে নাড়াচাড়া করতে করতে। এখন এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে এবার সত্যি সত্যি কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। আগে একটু দেরিতে নাড়লেও সমস্যা ছিল না, এখন কিন্তু অনবরত নাড়তে হবে। এই তো দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আরও 3 টেবিল চামচ ঘি দিয়ে দেবো, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসবে। এখন ঘিয়ের সঙ্গে এই ডাল বাটাটাকে খুবই সুন্দরভাবে এবার মিলিয়ে নিব। মিলিয়ে নিলে দেখে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। এই তো দেখুন কড়াইয়ের সাইড সুইট থেকে সব ছেড়ে আসতেছে, তার মানে আমার হালুয়ার জন্যে পারফেক্ট হয়ে গেছে এই ব্যাটারটা। তো এখন আমি চুলার জালটাকে অফ করে কয়েক মিনিট ঠান্ডা হওয়ার জন্য রাখবো। তো প্রায় 8-10 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, এখনও হালকা হালকা গরম আছে। এখন একটা ছাঁচের সাহায্যে আমি এই হালুয়াগুলার ডিজাইন দিয়ে নিব। এ পর্যায়ে যে যার মতো শেপ দিয়ে বা ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারেন, কিংবা ডিজাইন ছাড়া ওইভাবেও রেখে দিলেও খেতে টেস্ট লাগবে। শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে ডিজাইন করেছি। এই তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হয়েছে। তো ডিজাইনের সাথে আমি কিন্তু হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো এইভাবে এক এক করে সব হালুয়াগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি এক এক করে সব হালুয়াগুলোকে এখন তৈরি করে নিলাম। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল মাশাআল্লাহ খেতে তার দ্বিগুণ টেস্ট হয়েছিল। তো আজ এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।